ভালো আছো?
কষ্ট করে বসতে পারবে?
জয় মহামায়ী।
Hello, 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 hello. নমস্কার।
এখন পুষ্পাঞ্জলি শুরু হবে। প্রত্যেকের হাতে আমাদের মায়েরা সব যাচ্ছে, প্রত্যেকে আপনারা ফুল সংগ্রহ করে নিন। এই একই ফুলে আমরা তিনবার মন্ত্রোচ্চারণ করব। তিনবার মন্ত্রোচ্চারণের পরে তারপরে আপনাদের কাছে আবার এই মায়েরা চলে যাবে এই ঝুড়ি নিয়ে, আপনারা ওইখানে ফুল দেবেন। ওখানে সব ফুল বেলপাতা যে পুষ্পাঞ্জলির ওগুলি আলাদা ছুঁড়ে ফেলতে হবে না, ওগুলিকে তারপর আমরা মায়ের পায়ে দিয়ে দেবো। যারা যারা বাকি আছে নিচে যদি একটু থেকে বলেন তবে একবারে হয়ে যায়। যারা যারা বাকি আছে একটু দেখুন, প্রদীপ একটু দেখুন তো নিচে কেউ আছে নাকি, যদি থাকে একটু বলুন, একবারে হয়ে যাবে।
একবারেই হবে, সবাই আসুন। দাঁড়ান, নিচে থেকে সবাই
আমাদের পুষ্পাঞ্জলি শুরু হচ্ছে। যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক তাদের কাছে অনুরোধ, আপনারা অতি সত্বর আমাদের এই মন্দির যেখানে পুজোর আয়োজন করা হয়েছে সেখানে চলে আসুন। যারা যারা পুষ্পাঞ্জলি দিতে আগ্রহী তাদের কাছে অনুরোধ, আপনারা অতি সত্বর আমাদের পুজোর কাছে চলে আসুন, এখনই পুষ্পাঞ্জলি শুরু হবে। ওই একই ফুলে তিনবার মন্ত্রোচ্চারণ করতে হবে। তারপরে পুষ্পাঞ্জলি হয়ে গেলে কেউ ফুল এদিক ওদিক ফেলবেন না, আপনাদের কাছে আমাদের মায়েরা যাবে, সেখানে ফুল দেবেন, তারপরে আমরা সেগুলোকে মায়ের পায়ে দিয়ে দেবো। যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক, মহাদেব এসে গেছে, মহাদেবের হাতে একটু দিন। তোমাদের আর সব কোথায় মহাদেব? আচ্ছা,
এই যে কোথায় গেলেন উনি? এই পেছন দিকে যাও। আর কে কে পাননি ফুল? এই এদিকে এসো। পাইনি ফুল। না না ঠিক আছে, কেন উঠে আসুন।
হ্যাঁ হয়েছে হয়েছে। দীপ্তেন্দা কোথায় গেল? আচ্ছা, দীপ্তেন্দা সবাইকে সংগ্রহ করছে। করুন। এই অসুবিধা, এই সুদীপ্ত আছে? আচ্ছা ঠিক ঠিক আছে, হয়েছে তো? কে কে আসছে?
এই শোনো, তোমরা তো দাঁড়িয়ে গেলে পেছনের মানুষগুলো তো দেখতে পাচ্ছে না।
অসুবিধা হচ্ছে না,
ঠিক আছে, যদি বসতে পারেন তো বসুন না, কোনো অসুবিধা নেই, কারণ আমাদের মেঝে ঠান্ডা তো, খালি পায়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে দেখবেন যে কাঁপুনি এসে যায় পরে।
তাহলে উপরে উঠে যাও।
আসুন আসুন।
কোথায় দিদি?
আর কেউ নেই তো?
তাহলে উঠে দাঁড়াও না উপরে। ও দিদি।
আচ্ছা, অসুবিধা, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, সামনের দিকে এগিয়ে আসুন। ওরা ভাবছে যে জায়গা নেই, যারা পিছন দিকে। প্রিয়দা, আর কে আছে? আচ্ছা আচ্ছা। আসুন আসুন দিদি। হ্যাঁ, আর দিদি আসুন আসুন। আপনি দাঁড়াতে পারবেন না একটু বসবেন? এখানে জায়গা, এই আরতি দিদিকে একটু জায়গা করে দিন না। আচ্ছা, এখানে জায়গা আছে। ও আরতি দিদি, আরতি দিদি এইদিকে আসুন, এই সামনের দিকে আসুন। হ্যাঁ, এই আরতি দিদির জায়গা এখানে হয়ে যাবে, এখানে জায়গা আছে ওইখানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলে আসুন।
হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হয়ে গেছে, সব ঢুকে গেছে।
হ্যাঁ, আজকের মায়ের 171তম শুভ আবির্ভাব দিবস, সেই উপলক্ষে আমরা বিগত বেশ কয়েক বছর ধরে এই মায়ের আরাধনা করে চলেছি মায়েরই এই দিনে। এবং রামকৃষ্ণ নামাঙ্কিত বিভিন্ন সংগঠনে হয়ে চলছে মহাসমারোহ। সুতরাং এই যে আপনারা এসেছেন, মানে ভক্তের ভগবান, সুতরাং মানে ভক্ত যেখানে ভগবান সেখানে। সুতরাং সেই উপলক্ষে আপনারা সব হাজির হয়েছেন, আপনাদের সবাইকে Garia Sree Ramkrishna Seva Sangha-এর পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। তাহলে এবারে পুষ্পাঞ্জলি শুরু হবে। পুষ্পাঞ্জলির আগে আমরা একটু সূচি প্রার্থনা করে নেব। মানে আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি, সুতরাং এটা অন্তঃসূচি, আমাদের যেমন বহিঃসূচি একটা থাকে, তেমনি অন্তঃসূচিও দরকার। তাই জন্য কিছু মন্ত্র আছে, সেটা একটু বলতে হবে, উচ্চারণ করতে হবে। ধীরে ধীরেই বলবো, কোনো অসুবিধা নেই। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষং বাহ্য অভ্যন্তর সূচি, বাহ্য অভ্যন্তর, এই যে মায়ের কাছে আমরা এসেছি, বাহ্য অভ্যন্তরের সূচি। প্রার্থনা হলো, মা হয়তো মঞ্জুর করেছেন, মা মঞ্জুর করলে এবারে আমরা পুষ্পাঞ্জলির জন্য প্রস্তুত। এবারে একটু মন্ত্রোচ্চারণ করতে হবে। আর আপনাদের হাতে যে ফুল আছে, এই একই ফুলে তিনবার মন্ত্রোচ্চারণ করবেন, তারপরে একটু প্রণাম মন্ত্র। সেই প্রণাম মন্ত্র হওয়ার পরে আপনারা ফুলকে ফেলে দেবেন না, এই মায়েরা আপনাদের কাছে যাবে, ফুল সংগ্রহ করে নেবে। আমরা ফুলগুলি মা ঠাকুর এবং স্বামীজির পায়ে দিয়ে দেবো। শুরু করছি। হ্যাঁ, ওম ঐং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সঙ্গায় সাবর্ণায় সশক্তিকায় সপার্ষদায় সপরিবারায় সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় বৌষট। একবার হলো। আবার ওম ঐং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সঙ্গায় সাবর্ণায় সশক্তিকায় সপার্ষদায় সপরিবারায় সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় বৌষট। আবার ওম ঐং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সঙ্গায় সাবর্ণায় সশক্তিকায় সপার্ষদায় সপরিবারায় সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় বৌষট। এই আমাদের তিনবার মন্ত্রোচ্চারণ হয়ে গেল। এবারে আমরা প্রণাম মন্ত্র। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমো যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমো শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে নমো। কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃতং ময়া জ্ঞানাজ্ঞান কৃতং পাপং হরদেবী হরপ্রিয়ে নমো। নৈবেদ্য পুষ্পং বরধূপদীপং বিচিত্রগন্ধাদি সমস্ত পূজা গৃহাণ দিব্যং সময়োপনীতং বিবদ্ধ সংসার বিমোচনায় নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো। এই আমাদের ওম আমাদের এই ঠাকুরকে প্রণাম। হ্যাঁ, ওম সর্বদেবী দেবী স্বরূপিণ্যৈ মা সারদা দেব্যৈ নমঃ। ওম ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওম শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ। হলো। এবারে পুষ্পাঞ্জলি। সুন্দর দিনে আপনারা আমাদের আরো উত্তরণ হোক, আরো শুদ্ধ উত্তরণ হোক, সেই কামনা করে ফুলগুলো আমাদের মায়েরা সংগ্রহ করুন, সেখানে ফেলে তারপরে প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ গ্রহণ করে তারপরে যাবেন। আর
এগুলো বেগুনির না? তরকারি, সেই বলছি।
করে এবারও আমরা চলে আসবো।
জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করে বলছি।
কাছে আর দিতে পারতে হবে।
এই তো এখানে আছে তো। আপনাদের খাওয়া হয়ে গেলে এই পাতাগুলোকে তুলে আমাদের বাদিকে ড্রাম রাখা আছে, বাদি গামলা আছে, সেই গামলায় ফেলবেন। প্রত্যেকে বলি, খাওয়া হয়ে গেলে প্রত্যেকে প্রত্যেকে পাতা তুলে বাদিকে গামলায় ফেলবেন। ঠিক আছে, খাও, মায়ের ঠিক আছে।
হ্যাঁ, রোজে খেয়েছেন সাক্ষী?
এটা কি ইউটিউবে থাকবে?
নিশ্চয়ই।
তাহলে আমিও থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা ছেড়ে দাও।
হ্যাঁ।